আমরা সকলেই একটা ভুলের মধ্য দিয়ে ট্রেডিং শুরু করি। এমনকি আমিও যখন ট্রেডিং শুরু করছিলাম এই ভুলের মধ্য দিয়ে ট্রেডিং শুরু করছিলাম। এটা এমন একটা ভুল যে ভুলটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন না, কিন্তু 2 থেকে 4 বছর গিয়ে পরে আপনি ব্যর্থ হবেন। ব্যর্থ হওয়ার পর যদি আপনি ডিপ থিঙ্কিং করেন তারপর আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এই ভুল প্রথম সময় সবাই ধরতে পারে না, এ কারণে আমরা ভুলটা আইডেন্টিফাইও করতে পারি না। এভাবেই আমরা প্র্যাকটিস এবং ট্রেডিং শিখতে থাকি। কিন্তু 2 থেকে 4 বছর গিয়ে পরে যখন ব্যর্থ হই তখন আমরা বিভিন্ন জিনিসের উপর কমপ্লেন করি, কিন্তু আমরা যে শুরু করছিলাম ভুলের মধ্য দিয়ে, এই জিনিসটা আমরা নোটিসও করতে পারি না। প্রত্যেকটা ট্রেডার এই ভুলটা দিয়ে শুরু করেন। আমি যে বললাম, ইভেন আমিও এই ভুলটা দিয়ে শুরু করছিলাম এবং এই ভুলের মধ্যেই আমি ছিলাম প্রথমে। আমি আসলে ডিরেক্ট বলতে চাই না এই ভুলটা কি, আমি যদি ডিরেক্ট বলিও আপনি মর্ম বুঝবেন না। তবে আমি পুরো ভিডিওটাতে আপনাকে বিভিন্ন হিন্ট দিব। আপনার কাজ এই ভিডিওটা দেখার পর ঠান্ডা মাথায় চিন্তা করবেন, নিজেই আবিষ্কার করবেন। আমি আগেই বলে আপনাকে আপনার আবিষ্কারের অনুভূতি, ভালো অনুভূতি থেকে আমি বঞ্চিত করতে চাই না। আজকের এই ছোট্ট ভিডিওটা হতে পারে আপনার 2 থেকে 4 বছর সময় বাঁচাবে, হতে পারে আপনার 2 থেকে 4 লাখ টাকা বাঁচাবে। তাই এই ছোট্ট মানুষ এবং ছোট্ট ভিডিওটাকে আন্ডারস্টিমেট করার উপায় নেই। আমি একটা আমার ঘটনা বলি। আমি যখন ট্রেডিং শুরু করছিলাম, আমি বাইনারি ট্রেডিং দিয়ে শুরু করছিলাম। বর্তমানে হচ্ছে আমি ক্রিপ্টো এবং forex trading করতেছি। তো যখন আমি বাইনারি ট্রেডিং শুরু করি, আমার ফার্স্ট ডিপোজিট ছিল $10। আমি $1 করে ট্রেড নিচ্ছিলাম। আমি যখন জীবনের প্রথম ট্রেড নেই, আপনারা শুনলে হাসবেন, হয়তোবা আপনাদের মধ্যে কেউ কেউ এমন করছিলেন। সেটা হচ্ছে আমি একটা ট্রেড নেই, সেই ট্রেডটা আমাকে লস দেয় এবং লস দেওয়ার পর আমি নেক্সট ক্যান্ডেলে 1 মিনিটের ট্রেড নিচ্ছিলাম। আমি নেক্সট ক্যান্ডেলে আরেকটা ট্রেড নেই, আমি মেবি আপের ট্রেড নিচ্ছিলাম প্রথমটা, লস হওয়ার পর আবার আরেকটা আপের ট্রেড নেই, $1 $1 করেই এরকম 10 বার আমি একটানা ট্রেড নিচ্ছিলাম। মানে কোনো আমি রেস্ট নিচ্ছি না বা ব্রেক নিচ্ছি না বা দেখে শুনে ট্রেড নিচ্ছি না। আমাকে লস দিল কেন, আমি এজন্য প্রত্যেকটা সিঙ্গেল ক্যান্ডেলে আমি একটা একটা করে ট্রেড নিচ্ছিলাম যে আমাকে লস দিল কেন, আমি উইন করব তারপর আমি থামবো। তো এটা হচ্ছে একদম নতুন ট্রেডারদের মাইন্ডসেট। প্রথম সময়ে এমন ভুল অনেকেই করেন। তো তারপর যখন $10 লস করি, আমি বেশ কিছুদিন আর ডিপোজিট করি নাই। তো এরপর প্র্যাকটিস করতে থাকি, মাঝে মধ্যে ডিপোজিট করতাম। এরকমভাবে 3 থেকে 4 মাস পরে আমি সিদ্ধান্ত নেই, ও আচ্ছা, আমার হচ্ছে একটা ই-কমার্স বিজনেস ছিল, আমি হচ্ছে গ্যাজেট আইটেম সেল করতাম। সেখান থেকে আমার একটা ক্যাশ ফ্লো আসতেছিল, একটা ইনকাম আসতেছিল। তো আমি সিদ্ধান্ত নেই যে আমি আমার বিজনেসটা অফ করে দিব, আমার যেই সেভিংস টাকা আছে এই সেভিংস টাকা দিয়ে হচ্ছে আমি ট্রেড করব। একটু খেয়াল করবেন বিষয়টা। তো যখন আমি বিজনেস অফ করে দেই এবং আমার সেভিংস টাকা দিয়ে মাঝে মধ্যে ডিপোজিট করি এবং 3 থেকে 4 মাস এভাবে ট্রেড করতে থাকি। তো সময় যত যাচ্ছিল, প্রথম সময় তো অবশ্যই লস করতাম শুধুমাত্র, তো সময় যত যাচ্ছিল আমার সেভিংসের টাকা তত কমতেছিল এবং আমার যে একটা গোল ছিল যে আমি এই সময়ের মধ্যে আমি ট্রেডিং শিখে ফেলবো এবং আমি ইনকাম করা শুরু করব, আমি ট্রেডিংয়ে সাকসেস হয়ে যাব। তো সময়টাও কিন্তু আস্তে আস্তে সামনে আসতেছিল। তো সময়ও সামনে আসতেছিল এবং আমার সেভিংসের টাকাও কমতেছিল। এর ফলে যখন আমি লস করতাম আমার মাথায় অনেক বেশি পেইন লাগতো, মানে আমার টাকা শেষ হয়ে যাইতেছে, আমি যদি সব লস করে ফেলি তাহলে আমি ট্রেডিং করব কিভাবে। তো এইরকম প্রেশারের কারণে সময় যত যাচ্ছিল ততই আমার গ্রোথ এর পরিবর্তে নেগেটিভ প্রেশার আমি ফিল করতেছিলাম মাথায়। এমন করতে করতে আমার সেভিংসের প্রায় অর্ধেক টাকা আমি শেষ করে ফেলছি। তো তারপর যেহেতু এগুলো নিয়ে আমি চিন্তা করতেছিলাম, একদম ঠান্ডা মাথায় আমি বসলাম, আমি চিন্তা করলাম আমি যদি এভাবে করতে থাকি আমার টাকা তো শেষ হয়ে যাবে। আমি আমার শেষটা অনুমান করতে পারতেছিলাম, আমার টাকা শেষ হয়ে যাবে, আমার ধৈর্য কমে যাবে, একদম ডিমোটিভেটেড হয়ে যাব, হয়তো আমি তখন ট্রেডিংই ছেড়ে দিব। এমনভাবে চললে তো আমি আমার গোল পূরণ করতে পারবো না, কারণ সময় যত যাচ্ছে আমার সেভিংস টাকা তত কমছে, আমার সময় তত কমছে এবং আমার মানসিক প্রেশার বাড়তেছে। তো যখন আমি বিজনেস বন্ধ করে ট্রেডিং করা শুরু করি, ট্রেডিং প্র্যাকটিস করা শুরু করি, তখন আমি দিনে 7 থেকে 8 ঘন্টা সময় দিতাম শুধুমাত্র ট্রেডিং প্র্যাকটিসে। সারাদিন প্র্যাকটিস করতাম, খাওয়া দাওয়া এবং গুরুত্বপূর্ণ কাজগুলো ছাড়া সব সময় প্র্যাকটিস করতাম। তো যখন আমি ভাবলাম যে আমি যদি এভাবে করতে থাকি তাহলে তো আমি পুরো জিরো হয়ে যাব, আমি একদম শেষ হয়ে যাব, হয়তো আমি ট্রেডিং ছেড়ে দিব। তারপর আমি আমার বিজনেস আবার অন করলাম। এর কারণ আমার কোনো ক্যাশ ফ্লো ছিল না, আমি সেভিংস টাকা থেকে ট্রেডিং করতেছিলাম। আমার যদি ক্যাশ ফ্লো থাকতো, মানে আমার যদি ইনকাম একটা কন্টিনিউয়াস ইনকাম থাকতো এবং আমি সেই ইনকামের ছোট্ট একটা অংশ ট্রেডিং এ প্রতিনিয়ত লস করতাম, তাহলে কিন্তু আমার প্রেশার লাগতো না, আমি ফ্রি ভাবে ট্রেড করতে পারতাম। এই যে নেগেটিভ প্রেশার যে ছিল এর মূল কারণ কিন্তু ছিল এটাই, আমার সেভিংস টাকা কমতেছে, আমার আর কোনো কিছু নাই, আমার আর কোনো টাকা নাই, এগুলো শেষ হলে। তো তারপর যখন আমি বিজনেস আবার রান করি, আমার ইনকাম আবার শুরু হয় এবং ইনকামের একটা ছোট্ট অংশ আমি লস করতে থাকি, তখন আমার আগের মতো নেগেটিভ প্রেশার ফিল হইতো না। লস হয়েছে হোক, মানে আমার একটা তাড়া যে ছিল আগে যে আমার করতেই হবে, আমার উইন করতেই হবে, এমন তাড়াটা না থাকার ফলে আমার মানসিক প্রেশার অনেকটা কমে যায়। এই মানসিক প্রেশার যে আমি কমাইতে পারছিলাম, এজন্য অবশ্যই আমার প্রত্যাশা কিন্তু কমাইতে হয়েছিল। আগে আমার প্রত্যাশা ছিল আমি কিছু মাসের মধ্যে আমার সেভিংস টাকা দিয়ে সফল হয়ে যাব, হাজার হাজার ডলার কামাবো। কিন্তু পরবর্তীতে যখন আবার বিজনেস রান করে তখন কিন্তু আমার প্রত্যাশা কমাইতে হয়েছিল যে না, আমার কোনো তাড়া নাই, আমি কামাইলে কামাই, না কামাইলে নাই, তবে আমি প্র্যাকটিস করব রেগুলার ভাবে, আমার ছোট্ট একটা অ্যামাউন্ট রিস্ক নিয়ে আমি ট্রেডিং শিখবো। তো আমার এই স্টোরি থেকে আমি যদি এক লাইনে আপনাকে একটা জিনিস বোঝাইতে চাই, মানে পুরো স্টোরির সামারি, সেটা হচ্ছে আপনি যত দ্রুত চাইবেন ততই দেরি হবে। ট্রেডিং এমনই একটা ফিল্ড, আপনি অন্যান্য কাজে তাড়াহুড়া করে কাজগুলো কমপ্লিট করতে পারবেন, নিজের উপর প্রেশার দিয়ে কাজ কমপ্লিট করতে পারবেন, কিন্তু ট্রেডিংয়ে এসে আপনি যত দ্রুত চাইবেন, যত প্রেশার দিবেন, আপনার ততই দেরি হবে, আপনার ততই অ্যাক্সিডেন্ট হবে। আপনি হয়তোবা ভিডিওর এতটুকু অংশ দেখে একটু প্রেডিক্ট করতে পারতেছেন আমি আপনাকে কি মেসেজ দিতে চাই। আসলে কোনো মানুষই না সুপার হিউম্যান না, তবে মাঝে মধ্যে আমাদের মধ্যে মনে হয় যে আমরা সুপার হিউম্যান, মানে এমনটা আমাদের কাছে মনে হয় যে সবাই পারতেছে না, সবার জন্য এই কাজটা অসম্ভব, কিন্তু আমি তো ইউনিক, আমার মধ্যে এই অ্যাবিলিটি আছে, আমি পারবো, এমনটা মনে হয় আমাদের মধ্যে। কিন্তু কোনো মানুষের সুপার হিউম্যান না, প্রত্যেকটা মানুষ সমান, প্রত্যেকটা মানুষই সেম প্রসেস ধরেই বড় হয়। কেউ এমনি এমনি বড় কিছু করে ফেলতে পারে না। প্রথমত সেভিংস টাকা দিয়ে ট্রেডিং হয় না। সেভিংস টাকা দিয়ে আপনি ট্রেডিং করবেন, আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আপনার মানসিক প্রেশার থাকবে বেশি, আপনি ফ্রি ভাবে কোনো ডিসিশন নিতে পারবেন না। দ্বিতীয়ত ফিক্সড সময় নিয়ে ট্রেডিং হয় না, যে আমি 6 মাসের মধ্যেই সাকসেস হব, 8 মাসের মধ্যেই সাকসেস হব, 1 বছরের মধ্যেই সাকসেস হব। তবে এমনটা না যে আপনার গোল থাকা যাবে না, অবশ্যই আপনার গোল থাকতে হবে এবং চেষ্টা করতে হবে। তার পাশাপাশি এমন প্রত্যাশাও থাকতে হবে যে ট্রেডিংয়ে আমি যত প্রেশার দিব, যত দ্রুত চাইবো, ততই আমি অ্যাক্সিডেন্ট করব। কারণ আপনি যত প্রেশার দিবেন, আপনার ফ্রিভাবে অ্যাকশন নেওয়ার বা ডিসিশন নেওয়ার ক্ষমতা কমতে থাকবে। সেভিংস টাকা এবং ফিক্সড সময় দিয়ে ট্রেডিং হয় না, এটা একদম অসম্ভব না, তবে অলমোস্ট অসম্ভব। আমি যে বললাম আমরা কেউ সুপার হিউম্যান না, আমরা সবাই সেম, আমরা সবাই একই প্রসেস ধরে বড় হই। তার মানে আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে, অনেক বেশি সহ্য করতে হবে যদি আপনি সেভিংস টাকা এবং লিমিটেড সময়ের মধ্যে সাকসেস হতে চান। নর্মালি আপনি ফিক্সড টাকা ফিক্সড সময়ের মধ্যে সাকসেস হতে চাইবেন, আপনার মানসিক অবস্থা এবং আর্থিক অবস্থা শূন্য হবে। আচ্ছা, তাহলে আমাদের কেমন প্রত্যাশা থাকা উচিত, এর সমাধান কি? প্রথমত আপনাকে বুঝতে হবে যে ট্রেডিং টোটালি সাইকোলজিক্যাল গেম। এটা কোনো কায়িক শ্রম বা ফিজিক্যাল শ্রমের কোনো কাজ না যে আমি প্রেশার দিব তাহলে কাজটা আমার দ্রুত হবে। এটা টোটালি সাইকোলজিক্যাল গেম। আর যেহেতু এটা সাইকোলজিক্যাল গেম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন যখন আপনার মাথা ঠান্ডা থাকবে, আপনি হ্যাপি থাকবেন। ট্রেডিং এমন একটা ফিল্ড যেখানে আপনি যদি হ্যাপি থাকেন তাহলেই কেবল হ্যাপি আউটকাম বের হবে, মানে হ্যাপি রেজাল্ট আসবে। খুব ডিপ একটা কথা। আমি চাই আজকের ভিডিওটা দেখার পর আপনি একটুখানি হলেও নিজেকে একটু সময় দেন। এই ভিডিওটা শেষ করার পর একটুখানি ভাবেন যে সত্যি আপনি এই মেজের মধ্যে, এই ফাঁদের মধ্যে আছেন কিনা, আপনি কি লিমিটেড অ্যামাউন্ট টাকা দিয়ে ট্রেড করতেছেন কিনা। আমি জানি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ স্টুডেন্ট, যাদের কিনা ইনকাম ফ্লো নাই, তারা অবশ্যই এই জিনিসটা একটু সিরিয়াসলি নেবেন। অন্যথায় আপনি মাসের পর মাস, বছরের পর বছর আপনি প্র্যাকটিস করবেন, কিন্তু অবশেষে আপনার অবস্থা একদম নেগেটিভ হবে, আপনি একদম শূন্য হয়ে যাবেন। ট্রেডিং এমন একটা ফিল্ড যেখানে আপনি ফ্রি মাইন্ডসেটে থাকলে, আপনি যদি ফ্রিডমের মধ্যে থাকেন তাহলেই কেবল আরো বেশি ফ্রিডম পাবেন। আপনি যদি প্রেশার মুক্ত থাকেন এবং প্রেশার মুক্তভাবে ট্রেড করেন তাহলে ট্রেডিংয়ের মাধ্যমে আরো বেশি প্রেশার মুক্ত হবেন। জানি না আপনি কতটুকু এই কথাগুলোর মানে বুঝতে পারছেন। আপনি যতটুকুই বুঝেন না কেন এই কথাগুলো একটুখানি ঠান্ডা মাথায় ভাবেন, আপনি নিজেই এই বিষয়টা পুরোপুরি আবিষ্কার করতে পারবেন। আপনি অনেক সময় নষ্ট থেকে বেঁচে যাবেন, অনেক প্রেশার থেকে বেঁচে যাবেন, অনেক টাকা লস থেকে বেঁচে যাবেন। আসলে আমাদেরকে যেমনটা দেখানো হয় ট্রেডিং তেমনটা না। ট্রেডিং শূন্য থেকে সাকসেস হওয়া পর্যন্ত বৃহৎ একটা প্রসেস। এই প্রসেসে অনেক কাজ করতে হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার নেগেটিভ এফেক্টের ফলে ট্রেডিং সম্পর্কে আমাদের প্রত্যাশা কিন্তু একদম আনরিয়েলিস্টিক। আমরা ভাবি অনেক দ্রুত ট্রেডিং থেকে অনেক ভালো কিছু করে ফেলা সম্ভব, কিন্তু ট্রেডিং অনেক অনেক পুরাতন একটা ফিল্ড। এই ফিল্ডে বাংলাদেশে হয়তো বা এখনো পুরোপুরি ওয়েল নোন না ট্রেডিং, তবে বাইরের দেশগুলোতে ট্রেডিং অনেক অনেক বছর আগ থেকে চলতেছে। এর মানে এখানে অসংখ্য মানুষ, আর যেখানে অসংখ্য মানুষ সেখানে কম্পিটিশন অবশ্যই থাকবে, আর যেখানে কম্পিটিশন থাকবে অবশ্যই সেই জিনিসটা হার্ড হবেই। আমরা যতটা সহজ ভাবি ততটা সহজ না। তাই ভিডিওটা শেষ করে একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়, ঠান্ডা একটা জায়গায় বসে, এতে আপনার উপকার হবে। এই তো আজকের জন্য এতটুকুই ছিল। আমার লেখা দুইটা ইবুক এবং ট্রেডিং ইন the zone ইবুকের কপিগুলো ফ্রিতে সংগ্রহ করতে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পিন করা আছে, আর টেলিগ্রাম চ্যানেল পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলে প্রতি সোমবার এবং শুক্রবার রাত 10টায় ভিডিও আপলোড করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন এবং আর্থিক ও ফিজিক্যাল দুর্ঘটনা থেকে নিজেকে প্রোটেক্ট রাখবেন। আল্লাহ হাফিজ।